বার একটি কথাই বলছে যে আমাকে টাকা দিয়ে দিক আমি চলে যাব, আমাকে টাকা দিয়ে দিক আমি উইথড্র করে দেব।
আমি বলেছিলাম যে ১ কোটি ৭ লক্ষ ১ টাকা। শাকিব খানকে বলে দিই, আমি এটা তাকে মাফ করে দিলাম।
শাকিবের কাছে অপু বিশ্বাস এখনও ১ কোটি ৭ লক্ষ টাকা পায়। ব্যক্তিগতভাবে অপুর কাছে এখনও শাকিব দেনাদার, কিন্তু এতগুলি টাকা শাকিবের আর দিতে হবে না। অর্থাৎ এই টাকাগুলির মায়া ছেড়ে শাকিবকে ক্ষমা করে দিয়েছেন অপু বিশ্বাস। যে কথাটি এবার নিজে মুখেই প্রকাশ করলেন তিনি। শাকিবকে চিরকালের জন্যই মুক্ত করে দিয়েছেন এই নায়িকা। তিনি বলেন, আজ থেকে শাকিব টেনশন মুক্ত, তাকে আর এসব টাকা পয়সা নিয়ে ভাবতে হবে না, এই অর্থের ভারও তাকে আর বহন করতে হবে না। কিন্তু প্রশ্ন হলো, শাকিবের কাছে অপু বিশ্বাস কিসের টাকা পায়? আর এতগুলি টাকাই বা অপুর কাছে কিভাবে ঋণী হলেন শাকিব খান? এ বিষয়ে তাদের ব্যক্তিগত মন্তব্য কি? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিব খানের একটা কল রেকর্ড বেশ আলোচনার জন্ম দিয়েছিল, যেখানে বলা হয়েছিল তার সাথে দেখা করে শুধুমাত্র টাকাটাই চেয়ে থাকে। যদিও সেখানে কারো নাম উল্লেখ করেননি তিনি, কিন্তু বিষয়টি অপু বিশ্বাসের দিকেই গড়িয়ে যাচ্ছিল। কেননা অপুর একটা সাক্ষাৎকারও বেশ আলোচনায় রয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায় শাকিবের সাথে তার বিয়ের কাবিননামায় ৭ লক্ষ টাকা লিখিয়েছিল শাকিব খান, কিন্তু তার বিপরীতে অপু বিশ্বাস লিখিয়েছিলেন ১ কোটি ৭ লক্ষ টাকা। যে কথাটি অপু বিশ্বাস নিজে মুখেই শেয়ার করলেন।
শাকিব খান বলেছেন ৭ লক্ষ ১ টাকা, আর আমি বলেছিলাম যে ১ কোটি ৭ লক্ষ ১ টাকা।
শাকিবের বলা সেই কথাগুলি যদিও পরিচালক ইকবালকে উদ্দেশ্য করেই ছিল, কিন্তু অপু তো সরাসরি শাকিবের নামটি উল্লেখ করে দিয়েছেন। তবে এটা শুরুতেই পরিষ্কার করে দিতে চাই যে অপুর এই কথাগুলি বেশ পুরনো, কিন্তু তা আলোচনা এসেছে সম্প্রতি সময়ে। অপু বিশ্বাস যেহেতু শাকিবকে হারিয়ে ফেলেছেন, তাই তার দায়িত্ব এবং সন্তানের দায়িত্ব কে নেবে, এমন প্রশ্নে শাকিবকে মুক্ত করে দিয়েছেন অপু বিশ্বাস নিজেই। তিনি স্পষ্ট করেই বলে দিয়েছেন কাবিনের পুরো টাকাটাই তিনি ক্ষমা করে দিয়েছেন এবং সন্তানের দায়িত্ব তাকে নিতে হবে না। কিন্তু বর্তমান সময়ে ছেলে আব্রাহাম খান জয় শাকিবের কাছে কতটা মূল্যবান সম্পদ তা হয়তো কারোই অজানা নয়। শাকিব তার নিজ ইচ্ছেতেই স্ত্রী সন্তানের দায়িত্ব বহন করছেন।